আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সকল খামারি ভাইয়েরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় মোহাম্মদ ইয়াকুব আলী ভালো আছি। আমি একজন পল্লী চিকিৎসক হিসাবে এবং এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের কৃত্রিম প্রজনন কর্মী হিসাবে আমি কাজ করে থাকি মাঠে। তো এই যে এই গরুটি দেখছেন, এই গরুটি আমার হাতেরই কৃত্রিম করানো এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের আপনার উনসত্তরতম ভুল নাম্বারের একটি বাচ্চা। আমি নিজেই এই বাচ্চাটি ডেলিভারি করি। এই বাচ্চাটি মাত্র দশ মিনিট হয়েছে ভূমিষ্ঠ করেছি, মানে আমি ডেলিভাড়ি সম্পূর্ণ করেছি আপনাদের দোয়ায়, অশেষ মেহেরবানিতে। আর এই যে গাভীটি দেখছেন, এটি হচ্ছে আমাদের দেশি ভিতরেই একটি গাভী। তো আসলে খামারি বাচ্চা দেখে অনেকটাই আনন্দিত এবং খুবই খুশি মানে উনি এই বাচ্চাটি দেখে। তো এরকম যারা এসিআই অ্যানিম্যাল জেনেটিক্সের মানে বড় এবং সুন্দর মানে ভালো ভালো বাচ্চা নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনাকে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনার বাড়িতে সময় মতন পৌঁছে যাব। আর যারা বিভিন্নভাবে গরু লালন পালন করে থাকেন, অবশ্যই গরুকে আপনি পর্যাপ্ত পরিমাণ ঘাস, তারপর এটার প্রতি আপনি যদি একটু জোরদার করেন, তাহলে আসলে ভাই আপনার একটা জিনিস কি, আপনার বিভিন্ন কস্টিং যে খরচটা, ওইটা আপনার অনেকটাই কমে যাবে। কেননা এটা হচ্ছে আপনার সবচেয়ে একটি মানে যদি আপনার গরুর পিছনেই পর্যাপ্ত পরিমাণ আপনার দানাদার খাদ্য চলে যায়, তাহলে আসলে এটা আপনার বেশি লাভ হয় না। তো আসলে এই কারণে আপনি যদি খাদ্যের প্রতি একটু কম মানে ঝুঁকি দেন, আপনি যদি ঘাসের দিকে বেশি ইনভেস্ট করেন অথবা ঘাসের প্রতি যদি আপনার বেশি জোরদার থাকে, তাহলে আপনি মনে করবেন আপনি সবচেয়ে একজন সফল খামারি এবং ভালো একজন খামারি হিসেবে আপনি গণ্য হবেন। এবং খামারে সবচেয়ে বেশি একটা জিনিস কি, সেটা হচ্ছে আপনাকে সবসময় আপনার খামার নিজেকে নিজেই কাজ করতে হবে। আর যদি বেশি হয় গরু, তাহলে এটা হলো অন্য সাবজেক্ট, যেটা ওই সময় আপনার মানুষ এবং অন্য কর্ম জন্য লোকের প্রয়োজন হয়। তো আসলে সত্যি আমরা এই যে খামারের এই যে বাচ্চাটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এই বাচ্চাটি ডেলিভাড়ি সম্পূর্ণ শেষ করেই আমরা আবার চলে যাব আরেকটি খামারে, এটি আপনাদের সাথে আমি শেয়ার করব, আমি দেখাবো। এবং এই গরুটি থেকে আমরা এই বাছুরটি পেয়েছি আল্লাহর অশেষ মেহেরবানিতে, আপনাদের দোয়ায়। সত্যি আমি আমার খামারিও অনেকটাই খুশি, আমিও নিজেও অনেকটা খুবই মানে আনন্দিত, অনেকটাই খুশি হয়েছি। এই যে দেখুন দশ মিনিটের একটি বাচ্চা কিন্তু এটা, হ্যাঁ। তো আপনারা মনে করেন এটা কিন্তু একটি ষাঁড় বাচ্চা। এবং ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এরকম আপনি সুন্দর সুন্দর বিভিন্ন অনেক কিছু শিখতে পারবেন আপনি আমাদের খামার থেকে, আমার এই ইউটিউব চ্যানেল থেকে। আর একটা খামার করে আসলে অনেকেই স্বাবলম্বী হয়। এই যে গাভীটি দেখছেন, এই গাভীটি অনেকটাই অসুস্থ, তারপরও আমরা এই গাভীটিকে কৃত্রিম করানোর জন্য গিয়েছি আমরা এই গাভীটিকে কৃত্রিম করানোর জন্য প্রস্তুতি হওয়ার আগেই আপনাদেরকে একটু দেখালাম। এই যে মিউকাসটা দেখছেন, এটা হচ্ছে আসলে অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট ডাকের একটি মিউকাস। আর এই যে ওনার এই ঘাস দেখছেন, আপনারা যদি এরকম পাংসুং আছে, তারপর নেপিয়ার আছে, এই ঘাসের প্রতি যদি আপনারা একটু জোর দেন অবশ্যই গরু সুস্থ সবল সবসময় ভালো থাকবে। এবং ওনার আরেকটি গরু আছে, এই যে এই গরুটি অত্যন্ত অসুস্থ, জ্বর এবং গরুটি খুরা রোগ। আর আমি বিশেষ করে আমার খামারিদেরকে একটি কথা বলবো, অবশ্যই আপনাকে প্রতি ছয় মাস পর পর আপনি গরুকে খুরা রোগের টিকা দিয়ে দিবেন। ওইখান থেকে শেষ করে আমি আরেকটি খামারে চলে গেলাম, সেটি হচ্ছে আমরা একটি গরুকে কৃত্রিম করানোর জন্য। এটি হচ্ছে আমার নিজের বাড়ির পাশেই রাইসিটিতে। তো সত্যি আমরা এরকম যদি কেউ কৃত্রিম এবং বিভিন্নভাবে বিভিন্ন পরামর্শ যদি আপনাদের প্রয়োজন হয়, আমার সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার নাম্বার যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমার ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের অনুপ্রেরণায় আমি সামনের দিকে এগিয়ে যাব। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে যদি একটু সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত হব এবং আমি নিজেও একটু আনন্দ পাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি এবং আমি যেন আপনাদের প্রত্যেকটা খামারির পাশে থাকতে পারি এবং প্রত্যেকটা খামারি আমি যেন সেবা দিতে পারি এই অবলা প্রাণীগুলাকে। তো সত্যি আমি একজন সেবক হিসাবে যেন সবসময় এই বোবা প্রাণীর সেবা করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই আবারও বলবো, আমার চ্যানেলটা আপনি বেল বাটনটি টিপে রাখবেন, তাহলে অবশ্যই আপনার কাছে ভালো লাগবে আমার ভিডিওগুলো এবং আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন।